হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking by Johora. আটা দিয়ে বানানো যায় এরকম একটি নাস্তার রেসিপি শেয়ার করছি, যেটা সকাল বা বিকালের জন্য বানাতে পারেন, আবার চাইলে বাচ্চাদের টিফিনেও বানাতে পারেন। রেগুলার নাস্তাটা একটু ঘুরিয়ে বানালে খেতে দারুণ মজার হয়। আর আজকে যে নাস্তাটি শেয়ার করছি, রান্নাঘরে যে উপকরণগুলি থাকে এগুলো দিয়েই হয়ে যাবে। তো কথা না বাড়িয়ে চলে যাওয়া যায় মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ আটা। আপনারা চাইলে ময়দাটাও নিতে পারবেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, 1 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। আটার সাথে তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কুসুম গরম পানি দিয়ে একটি সফট do তৈরি করে নিচ্ছি। এখানে কুসুম গরম পানিটা দিলে এই ডোটা খুব সফট হবে। এরপর এই ডোটাকে কয়েকটি ভাগে ভাগ করে নিব। এই রুটিগুলি রেগুলার রুটি হবে না, কিছুটা পাতলা করে বানিয়ে নিচ্ছি এবং সাইজেও অনেক বড় হবে না। তারপর চুলাইতে একটি প্যান বসিয়ে রুটিগুলো এপাশ ওপাশ করে হালকা করে ভেজে নিচ্ছি। হালকা ছেঁকে নেওয়ার পর আমার সবগুলো রুটি রেডি হয়ে গিয়েছে। এগুলোকে একটি সাইড করে রেখে দিয়ে আমি আলুর পুর বানিয়ে নিচ্ছি। একটি কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এরপর তেল গরম হলে দিতে হবে সামান্য একটু আস্ত জিরা। তার মধ্যে দিতে হবে 2টি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ছোট করে কুচি করতে হবে। পেঁয়াজটাকে কিছু সময় ভেজে নরম করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, 1/4 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1/4 চা চামচ হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করা 2টি আলু। আলুটা সিদ্ধ করে গরম থাকা অবস্থায় ম্যাশ করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ ভাজা জিরার গুঁড়া, 2টি কাঁচামরিচ কুচি। এরপর সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আলুর পুরটা রান্না হয়ে গিয়েছে, আর এটি রান্না করতে বেশি সময় লাগে না। তারপর চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
এরপর এখান থেকে আলুর পুর নিয়ে আগে থেকে যে রুটিটা বানিয়ে রেখেছিলাম ওই রুটির উপর দিয়ে দিচ্ছি। একটা সাইড করে দিয়ে রুটির অপর পাশটা উঠিয়ে দিতে হবে। এভাবে সবগুলো বানিয়ে নিয়ে কড়াইতে একটু তেল দিয়ে নাস্তাগুলো দিয়ে এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি। উপরে যখন দারুণ একটা কালার আসবে ওই পর্যায়ে কড়াই থেকে উঠিয়ে গরম গরম পরিবেশন করতে হবে। ঝটপট একটি সহজ নাস্তার রেসিপি শেয়ার করেছি। যাদের এই রকম সহজ নাস্তার রেসিপি ভালো লাগে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।